তোমাদের সকলকে আরো একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের সেশনে কি রয়েছে? একদম ইংরাজি পরীক্ষা শেষ, আমাদের বাংলা ইংরাজি কমপ্লিট। আমরা প্রশ্নপত্র দেখে বুঝে গেছি যে শুধুমাত্র টেস্ট পেপার করলেই যে কমন পাবো, এই ধারণাটা কিন্তু আমাদের ভুল। হ্যাঁ, এমসিকিউ এসএকিউ এর ক্ষেত্রে এক্সট্রা এফর্ট দিতে হবে, অর্থাৎ সম্রাট এক্সক্লুসিভ বা তোমরা দেখতে পারো প্রশ্ন বিচিত্রা, রায়ান মার্টিন, এছাড়া তোমাদের কাছে যে সমস্ত সোর্সেস আছে, সমস্ত এমসিকিউ এসএকিউ প্রশ্নপত্র, সেগুলোকে একটু নেড়ে ঘেটে দেখতে হবে। Geography র ক্ষেত্রে এমসিকিউ এসএকিউ কিন্তু সকলের প্রবলেম হয়, হিস্ট্রির ক্ষেত্রেও কিন্তু এমসিকিউ এসএকিউ সকলের একটা সমস্যার জায়গা। এই জন্য আমি বলছি কি, একদম আজকে আমরা কি করেছি, একদম ইংরাজি পরীক্ষা শেষ। তার কারণ অনেকেরই বাংলা পরীক্ষায় প্রশ্নপত্র পেয়ে স্কুল আমাদের থেকে তিরিশ মিনিট কেড়ে নিল, অর্থাৎ এটা করো সেটা করো তাই করো, আমি বলেছিলাম আগেই যেটা হবে, তাই বাংলা পরীক্ষাটা আড়াই ঘন্টার মধ্যে শেষ করো। যারা ফলো করেছো তারা বেনিফিট পেয়ে গেছো, যারা ফলো করোনি তারা অল্প হলেও দুশ্চিন্তায় ছিলে বা মনটা খারাপ হয়েছে যে আমি পাঁচ নম্বরে একটা প্রশ্ন করতে পারলাম না, তিন নম্বরে একটা প্রশ্ন করতে পারলাম না, তিনটে এমসিকিউ ছেড়ে আসতে হলো, পারলাম না। তো এই রিগ্রেটটা ছিল। এইটার ফলশ্রুতিতে আমাদের ইংরাজি পরীক্ষাটা কি হলো, একদম দু ঘন্টা বা দু ঘন্টা পনেরো মিনিটের মধ্যে পরীক্ষা শেষ। যারা ইংরাজি পারো তাদেরও প্রায় দু ঘন্টার মধ্যে পরীক্ষা শেষ, আর যারা ইংরাজি পারো না তাদেরও প্রায় ইংরাজি কিন্তু দু ঘন্টার মধ্যে পরীক্ষা শেষ। এবং আধ ঘন্টা বা চল্লিশ মিনিট আমরা কিন্তু পরীক্ষার হলে আজকে বসেই ছিলাম। এটা সকলের সাথে হয়, যারা পারে এবং যারা পারে না, সকলের সাথেই হয়। তার কারণটা কি, বাংলা পরীক্ষা একটু টাইম আমাদের আহ কি বলবো, পরীক্ষার হলে এটা করো ওটা করো সেইভাবে গেছে, এবং আমরাও একটু নার্ভাস ছিলাম তাই জন্য গেছে। কিন্তু বাংলা পরীক্ষা হয়ে যাওয়ার পর আমরা একদম ফুলভাবে কনফিডেন্ট যে আমাদেরকে তাড়াতাড়ি লিখতে হবে, হয়তো সময় থাকবে না, সময়ের মধ্যে শেষ করতে হবে, এই ভেবে ইংরাজি পরীক্ষা অনেকটা আগে শেষ হয়ে গেছে। এবার এই কনফিডেন্সটা কিন্তু একটু খারাপ তোমাদের জন্য, যে ইংরাজি পরীক্ষা আমার যেহেতু পঁয়তাল্লিশ মিনিট আগে হয়ে গেল, যেহেতু ইংরাজি পরীক্ষাটা আমাদের পঁয়তাল্লিশ মিনিট আগে হয়ে গেল, তো হিস্ট্রি পরীক্ষা Geography পরীক্ষা আমাদের হয়ে যাবে না, হবে না, আবার বাংলার মতো ভুল করবে। তাই অবশ্যই হিস্ট্রি এবং Geography টাইম ম্যানেজ করেই দু ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে পরীক্ষা শেষ করতে হবে। আজকের ভিডিও যেটা মোটো সেটা কি, একদম Geography কি কি পড়বো। আজকে আমাদের একদম পরীক্ষা শেষ হয়ে গেছে আমাদের ইংরাজি, এবার আমরা হিস্ট্রি পড়বো না Geography পড়বো? আমি বলবো Geography পড়বো একদম স্ট্রিক্টলি। আমি কি বলছি, the mind map M P easy to learn, একদম এটা বলছে, জোর করে বলছে যে আমরা আজকে হিস্ট্রি পড়বো, কিন্তু রাত্রির দিকে, মানে নটার পরে আমরা হিস্ট্রি পড়বো, কিন্তু এই তিনটে থেকে নটা, এই পাঁচ থেকে ছ ঘন্টা আমরা Geography কে দেব এবং কিভাবে পড়বো সমস্ত কিছু রয়েছে আজকের এই ভিডিওতে। এবং বেনিফিট কি হবে, আমরা আজকে যদি পাঁচ ঘন্টা Geography কে দিয়ে রাখি তাহলে হিস্ট্রি পরীক্ষা দিয়ে আসবো, আমরা শুধু এমসিকিউ, এসএকিউ দু নম্বর এবং সমস্ত বিষয়টা রিভাইজ করব, আমরা অবশ্যই Geography তে নাইনটি প্লাস স্কোর করে নেব। আর আজকে যদি আমরা Geography কে টাইম না দিই তাহলে কিন্তু হিস্ট্রি পরীক্ষা দিয়ে আসার পর অনেকটা চাপ হয়ে যাবে। আমি বলছি না সমস্ত বই রিভাইজ করো Geography, আমি জাস্ট এটা বলছি যে ম্যাপটা করো, ক্লিয়ার হলো, তার সঙ্গে সঙ্গে পাঁচ নম্বর করো, তিন নম্বর করো, এমসিকিউ এসএকিউ দু নম্বর করার দরকার নেই।
এখন আমাদের হিস্ট্রি পড়ার কথা, কারণ আমাদের সোমবার হিস্ট্রি পরীক্ষা, কিন্তু তারপরে আমাদের কোনো ছুটি নেই। তাই আমাদেরকে আজকে একদম the mind ম্যাপে কি করতে হবে, Geography টাকে পড়তে হবে। কতক্ষণ পড়বো স্যার? এখন হচ্ছে তিনটে থেকে নটা পর্যন্ত আমরা Geography পড়বো। স্যার এমসিকিউ এসএকিউ দেখবো না। কেন? কারণ এমসিকিউ এসএকিউ পড়লে এরপর আমরা হিস্ট্রি পড়বো, এমসিকিউ এসএকিউ গুলিয়ে যাবে। তাহলে কি দু নম্বর পড়বো? না, এখানেও আমাদের পড়া যাবে না। তাহলে স্যার কি করব আপনি বলুন। একদম দেখ ভালো করে প্রথমেই বলছি, একদম ম্যাপটাকে দেখে নে। ম্যাপটা নিয়ে যেন কোনো রকম সমস্যা না হয়, দুখানা ভিডিও আছে ম্যাপের এই চ্যানেলের মধ্যে, সেখান থেকে ম্যাপটা দেখে নে Geography র। ক্লিয়ার? আর তিন নম্বর কর, পাঁচ নম্বর কর, এই তিন নম্বর পাঁচ নম্বর যেন ইতিহাস পরীক্ষা দিয়ে আসবি, চোখ বোলাবি, রেডি। তার কারণ কি, আজকে আমরা তিন নম্বর পাঁচ নম্বর জল করে রাখবো। ক্লিয়ার? এখন এই বিষয়টা ভালো করে বোঝ, যেখানে কি রয়েছে ম্যাপ, দুটো ভিডিও আবার দেখব, দেখা আছে, সব রেডি আছে, আমরা জানি, কিন্তু আরও একবার ভিডিও দেখব এবং সমস্তটা রিভাইজ করব। ক্লিয়ার হয়ে গেল। এরপর কি রয়েছে পাঁচ নম্বর, যে প্রশ্নগুলো হয় অল, সব চোখ বোলাবো। অধ্যায় একদম তোরা এখানে দেখে নিবি, তিন ফার্স্টে করব, তারপর ফাইভ পয়েন্ট ফাইভ মানে ভারতের অর্থনীতি করব, তারপর এক নম্বর অধ্যায় ভূমিরূপ করব। এই তিনটে হয়ে গেলে তারপর কি করব, একদম দু নম্বর অধ্যায়টা Suggestion অনুযায়ী করব, আর ফাইভ পয়েন্ট ওয়ান মানে কি ভারতের প্রাকৃতিকটাকেও Suggestion অনুযায়ী পাঁচ নম্বরের প্রশ্নগুলোকে জল করে নামিয়ে নেব। সমস্ত ভিডিও আছে, তোরা দেখে নিবি। আর কি রয়েছে, একদম তিন নম্বরের অল, অল তিন নম্বর আমরা চোখ বোলাবো। প্রথমেই যেটা চোখ বোলাতে হবে সেটা কি, ছ নম্বর অধ্যায় অর্থাৎ উপগ্রহ চিত্র, ভিডিও দেয়া আছে, ক্লিয়ার হয়ে যাবে। আর কি রয়েছে চার নম্বর বজ্র ব্যবস্থাপনা, এটাও আমরা করব, জল হয়ে যাবে। এরপর এই দুটো হয়ে গেলে করব তিন নম্বর অধ্যায় আর ফাইভ পয়েন্ট ওয়ান অর্থাৎ ভারতের একদম প্রাকৃতিকটা, তারপর আমরা এক নম্বর অধ্যায়, তারপর দু নম্বর অধ্যায় এবং শেষে করব ভারতের অর্থনৈতিক পার্টটা, কারণ এটা আমাদের জল অলরেডি আছে, এটাও জল আছে, এটাও জল আছে, এটাও জল আছে, আর এটাও জল আছে। জাস্ট এই দুটোর তিনগুলোকে একবার করে ভালো করে ফোকাস দিয়ে আজকে দেখে নিতে হবে। এরপর সিক্স আওয়ার, মানে তিনটে থেকে আমরা একদম নটা পর্যন্ত পাবো Geography টা। আবারও বলছি, স্ট্রিক্টলি বলছি, Geography টা আজকে কর, বেনিফিট পাবি, হিস্ট্রির কোনো ক্ষতি হবে না, আমি কথা দিচ্ছি। ক্লিয়ার? Are the mind map কি বলেছিলাম? এগিয়ে রাখে, এগিয়ে থাকে। বাংলা পরীক্ষায় কি বলেছিলাম? দু ঘন্টা তিরিশ মিনিট। ইংরাজি পরীক্ষায় কি বলেছিলাম? দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, দু ঘন্টা তিরিশ মিনিট, কারোর কারোর দু ঘন্টার মধ্যেই পরীক্ষা শেষ হয়ে যাবে। একটা লেটার আসবে, একটা একদম রিপোর্ট আসবে, আর কি বলেছিলাম? একটা প্রসেসিং আসবে। প্রসেসিং আসেনি, আমাদের ভাগ্য ভালো, নোটিশ এসছে, আরও ইজি। তাই নোটিশও আমি বলে রেখেছিলাম এবং করিয়েও দিয়েছিলাম, তাই নোটিশ এসছে, খুবই ভালো হয়েছে। তো আমরা লেটার কিন্তু কমন পেয়ে গেছি এবং সিন আনসিন যথেষ্ট সোজা ছিল। গ্রামার সেকশনটাও যারা গ্রুপে আছে তারা অলরেডি সেখানে আমি আগের দিনই পোস্ট করে দিয়েছিলাম কোন কোন গ্রামারগুলো ইম্পর্টেন্ট, তারা দেখে নিয়েছে। আশা করছি প্রায় সকলেই নাইনটি প্লাস পেয়ে যাবে। তো একদম এরপর হিস্ট্রিটা যখন করবি, আমি অলরেডি তোদেরকে একটা হিস্ট্রির মাইন্ড ম্যাপ দিয়ে দিয়েছি, আর একটা দেবো, সেটা অনুযায়ী নটা থেকে পড়া শুরু করবি। ক্লিয়ার? দেখ, এই ভিডিওটা আসবে একটু পরে হিস্ট্রির ওপর, এই জায়গাটা খালি দেখে নে যে এই তিন দুই দু হাজার চব্বিশে আমরা হিস্ট্রি পড়া শুরু করব সাড়ে নটা থেকে সাড়ে এগারোটা বা সাড়ে বারোটা। তার আগের সময়টা আমরা নটা পর্যন্ত একদম Geography পড়ব, আর নটা তিরিশের মধ্যে খাওয়া দাওয়া করে সাড়ে নটার সময় হিস্ট্রি নিয়ে বসবো। এই সাড়ে নটার সময় হিস্ট্রিতে কি করব? শুধুমাত্র আট নম্বরের প্রশ্নগুলোকে রেডি করে নেব আজকেই। আট নম্বরের সমস্ত প্রশ্ন রেডি করে নেব এই দু ঘন্টার মধ্যে। এই দু ঘন্টার মধ্যে আমরা একদম আট নম্বরের প্রশ্নগুলোকে রেডি করে নেব সাড়ে নটা থেকে সাড়ে এগারোটা বা সাড়ে বারোটার মধ্যে শুধুমাত্র আট নম্বরের প্রশ্ন আজকে হিস্ট্রি রেডি করব। ক্লিয়ার? তোরা মাইন্ড ম্যাপ পেয়ে গেছিস, সেটা অনুযায়ী একদম আট নম্বরের প্রশ্নগুলো আজকে রেডি করে নিবি।